আজকে লালমোহন উদ্দেশ্যে ঢাকা থেকে মানিক নয় ছেড়ে যাবে মানিক এগারো পরিবর্তে, এবং লালমোহন থেকে ছেড়ে যাবে প্রিন্স শাহিন এক। দেখতেই পাচ্ছেন মানিক নয় ঘাট প্লেসে আছে। আর তার পাশাপাশি আসলে চরমন্তাজে দেখা যাচ্ছে রেডসানকে দেখা যাচ্ছে, রেডসান পাঁচ যাবে ঢাকা থেকে চরমন্তাজের উদ্দেশ্যে ছেড়ে, এবং চরমন্তাজ থেকে ছেড়ে আসবে পূবালী নয়। গতকালকে পূবালী নয় গিয়েছিল, আজকে মনে হয় ছেড়ে আসবে এবং ঢাকা থেকে রেডসান পাঁচ যাবে। এদিকে কালার কোনো নৌযান দেখা যাচ্ছে না ঘাট প্লেসে এখনো, কিন্তু কালা থেকে ছেড়ে আসবে ইগল আট। তার পাশাপাশি মনপুর হাতের উদ্দেশ্যের মধ্যে একটি নৌযান ছেড়ে যাবে তাসিফ দুই, দেখতেই পাচ্ছেন। ঢাকা থেকে মনপুর হাতির উদ্দেশ্যে তাসিফ দুই ঘাট প্লেসে আছে, সম্ভবত ছয়টা তিরিশ বা ছয়টার ভিতরে ছেড়ে যাবে ঢাকা থেকে মনপুর হাতির উদ্দেশ্যে। তাছাড়া আজকে চরফ্যাশনের উদ্দেশ্যে তিনটি নৌযানকে দেখা যাচ্ছে, টিপু তেরো, কর্ণফুলী বার এবং তাসিফ তিনকে দেখা যাচ্ছে। এবং বেতুয়া থেকেও আজকে তিনটি নৌযান ছেড়ে আসবে, ফারহান পাঁচ, টিপু চোদ্দ এবং কর্ণফুলী তেরো, তিনটি নৌযান ছেড়ে যাবে এবং তিনটি নৌযান ছেড়ে আসবে।